হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আমাদের পশ্চিমবাংলা রাজ্য সরকারের তরফ থেকে যে দুর্নীতিটা হয়েছিল হাই স্কুল টিচার নিয়োগের পরিপ্রেক্ষিতে, সেই নিয়োগের দুর্নীতি নিয়ে হাইকোর্টে সেটা যায়। হাইকোর্ট থেকে দু হাজার ষোলো সালের পুরো চাকরির প্যানেলটা বাতিল করে দেওয়া হয় এবং সেই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সেই ssc র রায়টাকে সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হয় এবং সুপ্রিম কোর্টে আজকে ঠিক হাইকোর্টে যেভাবে পুরো প্যানেলটাকে বাতিল করে দিয়েছিল যে না, এটাতে দুর্নীতি হয়েছে তাই এই প্যানেল বাতিল, হাইকোর্টের সেই নির্দেশ বজায় রাখলো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট আজকে বলে দিল হাইকোর্টের যে নির্দেশ দিয়েছে সেটাই সঠিক এবং সুপ্রিম কোর্ট পুরো প্যানেলটাকে আজকে একদম বাতিল করে দিল। বন্ধুরা, এতে এখন প্রশ্ন উঠছে, এখানে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী ছিল, যারা ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী যারা ষোলো সালের সেই নিয়োগ প্রক্রিয়ার পর থেকে এ পর্যন্ত চাকরি করছিল এবং এই রায়ের পর থেকে কিন্তু তাদের ছাব্বিশ হাজারেরই চাকরি চলে গেল। কিছু কিছু চাকরি যায়নি, যারা অন্ধ রয়েছে, যারা পুরানো চাকরি থেকে এসেছে, এই সমস্ত কয়েকশো ব্যক্তি বাদে প্রায় পঁচিশ হাজার সামথিংয়ের মতো চাকরি পুরোটাই চলে গেল। কিন্তু পুরো পঁচিশ হাজার যে চাকরিটা গেল, সেখানে কি সব সবাই কি কারচুপি করে চাকরি পেয়েছে, সবাইকে ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা করে চাকরি পেয়েছে? সেটাও নয়। সেখানে কেউ যোগ্যও রয়েছে, কেউ অযোগ্য রয়েছে। তোমরা সবাই জানো যে কয়েক বছর আগে ইডি, সিবিআই যেভাবে পশ্চিমবঙ্গে তদন্ত শুরু করেছিল আর এক একটা এক একটা খবর আসতে শুরু করেছে যে এর বাড়িতে এত টাকা, এর বাড়িতে এত টাকা, এ জেলে, পার্থ চট্টোপাধ্যায় আজও জেলে রয়েছে। তো বন্ধুরা, এই সমস্ত কিন্তু টাকা সেই ssc র দুর্নীতির টাকা। যখন কিছু যোগ্য প্রার্থী যারা চাকরি পায়নি, তাদের মেরিটে নাম থাকা সত্ত্বেও চাকরি পায়নি, তারা এই দু হাজার ষোলোর এই প্যানেলটার ওপরে কেস করেছিল হাইকোর্টে এবং হাইকোর্ট সেটা অনেক দিন থেকে তদন্ত করেছে। তদন্ত করে সিদ্ধান্ত এসেছে যে এখানে যারা যোগ্য প্রার্থী রয়েছে তাদের চাকরিটা রেখে যারা অযোগ্য রয়েছে তাদের চাকরি বাতিল করব। এবং তাই নিয়ে হাইকোর্ট রাজ্য সরকারকে, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদকে তারা বলেছিল যে তোমাদের কাছে যে ওয়েব মার্কশিট রয়েছে, তাদের রেজাল্ট রয়েছে, যেগুলো ব্ল্যাঙ্ক ওয়েব মার্কশিট জমা পড়েছে, সেসব আমাদেরকে দাও, আমাদেরকে ইনফরমেশন দাও, আমাদেরকে ডাটা দাও, যারা যারা যোগ্য তাদের নামগুলো আমাদেরকে পাঠাও, আর যারা যারা ব্ল্যাঙ্ক শিট জমা করে চাকরি পেয়েছে তাদের নামগুলো আমাদেরকে পাঠাও, যারা ব্ল্যাঙ্ক শিট জমা করে চাকরি পেয়েছে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে আমরা বাতিল করে দেব। কিন্তু রাজ্য সরকার এটা করেনি, রাজ্য সরকার ব্যাক করেছে এই ঘটনাটাকে। মানে তারা ভেবেছিল যে হয়তোবা হাইকোর্টের রায় এরকম দিয়েছে, সুপ্রিম কোর্টে অন্যরকম রায় দিবে। তাই সুপ্রিম কোর্টে গিয়ে হয়তো এটাকে পুরোটাকে ক্যান্সেল না করে পুরো চাকরির যে প্যানেলটা রয়েছে, বলতে পারি একবার ভুল হয়েছে, এতদিন এতজনের লাইফ পঁচিশ হাজার শিক্ষকের লাইফ নিয়ে খেলাটা উচিত না, হয়তো এরকম ভেবেছিল রাজ্য সরকার, তাই তারা সুপ্রিম কোর্ট অব্দি গিয়েছিল। কিন্তু ফল তো তাই, দুর্নীতি তো দুর্নীতি। সুপ্রিম কোর্টে তাই রায় দিয়েছে যে পুরো প্যানেল ক্যান্সেল। মানে সুপ্রিম কোর্ট আর কোনো রাখে নাই স্কিম, কারণ হাইকোর্টে সমস্ত কিছু চাওয়া হয়েছিল যে ব্যাপারগুলো বলো, আমাদেরকে দাও, যারা অযোগ্য তাদের নামগুলো আমাদেরকে পাঠাও, যারা যোগ্য তাদের নামগুলো পাঠাও, তাদের ওই মার্কশিটগুলো দাও, তাদের রেজাল্টগুলো দাও। কিন্তু ssc র তরফ থেকে কোনো সেরকম ইনফরমেশন দেওয়া হয়নি এবং তারা চ্যালেঞ্জ করে হাইকোর্টের সে রায়কে সুপ্রিম কোর্টে নিয়ে গেছে এবং সুপ্রিম কোর্ট আজকে একেবারে সরাসরি একদম বলে দিয়েছে যে পঁচিশ হাজার মানে ছাব্বিশ হাজারের প্যানেল, সেখানে কিছু সংখ্যক তোমাদেরকে বললাম যারা অন্ধ ছিল, আরও যারা অন্য চাকরি থেকে এসেছে, এরকম যারা ছিল তাদের বাদ দিয়ে পঁচিশ হাজারের ওপরে চাকরি প্রার্থীর একদম চাকরি একদম শেষ। এখন কি করবে এরা? এখন সুপ্রিম কোর্ট সময় দিয়েছে তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করতে হবে এবং তিন মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া করে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে যারা যোগ্য প্রার্থী তারা চাকরি পাবে। মানে আবার পরীক্ষা হবে, আবার ইন্টারভিউ হবে, এই তিন মাসের মধ্যে করার নির্দেশ দিয়েছে। যদিও পুরো প্রসেস পলিসি এখনও সুপ্রিম কোর্ট সম্পূর্ণ কিছু দেয়নি, কিন্তু বলে দিয়েছে যে তিন মাসের মধ্যে তাদের আবার পরীক্ষা নিয়ে ইন্টারভিউ নিয়ে চাকরিতে জয়েন করাতে হবে, যারা যারা চাকরি করেছিল, যারা যোগ্য প্রার্থী রয়েছে। আর যারা অযোগ্য রয়েছে, হাইকোর্ট বলেছিল অযোগ্য প্রার্থীদের পুরো বেতন সমেত যত টাকা রয়েছে বারো পার্সেন্ট সুদের ওপর টাকা ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্ট কিন্তু সেই রায় রয়ে গেছে। সুপ্রিম কোর্টও যারা যারা অযোগ্য প্রার্থী, যারা অ্যাকচুয়ালি ব্ল্যাঙ্ক শিট জমা করে চাকরি পেয়েছে, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তাদের আইডেন্টিফাই করে তাদের কাছ থেকে এত দিন যাবৎ যে পরিমাণ তারা টাকা স্যালারি হিসেবে পেয়েছিল, সেই স্যালারির টাকার উপর টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট রেটের সমস্ত টাকা সরকারকে ফেরত দিতে হবে। এটা হাইকোর্টের রায় ছিল, সেই রায়টায় সুপ্রিম কোর্ট দেখেছে, মানে সুপ্রিম কোর্ট এখানে আর হাত দেয়নি এই রায়টার ওপরে। তো বন্ধুরা, এখন প্রশ্ন হলো, যারা যারা আজ থেকে ন বছর আট বছর আগে চাকরিটা পেয়েছিল, তারা আবার পরীক্ষা দিলে কি চাকরিটা পাবে? কারণ এখন যদি এখানে আরও নতুন স্টুডেন্টরা ইনভলভ হয়ে যায় এই প্যানেলে, আবার নতুন প্যানেলে, তাহলে তো নতুনদের কন্টিনিউ পড়ার মধ্যে রয়েছে, তারা তো ক্র্যাক করে চলে যাবে। কিন্তু যারা বয়স হয়ে গেছে, কেউ ছত্রিশ বছরে গিয়ে চাকরি পেয়েছে, কেউ চল্লিশ, তাদের এখন ছেচল্লিশ পঞ্চাশের কাছাকাছি বয়স, তারা কিভাবে আর এই কম্পিটিশনে লড়বে? তাদের তো কম্পিটিশনে লড়ার ক্ষমতাই নেই।
তারা এসব থেকে দূরে চলে এসেছিল। পরিচর্যা না করলে একটা গাছ যেমন বাড়ে না, তেমনি মস্তিষ্কে এই ধরনের পড়াশোনার ওপর জোর না দিলে মস্তিষ্ক সেটা ডেভেলপ করে না। তো তাহলে সেই সমস্ত যাদের পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে, কারো পঞ্চাশ প্লাস এজ হয়ে গেছে, যাদের বয়স পার হয়ে গেছে, তারা কি করবে? এখন কিছু অযোগ্য প্রার্থীর জন্য এখন যোগ্য প্রার্থীদের চাকরি গেল। বন্ধুরা, এখানে যে বারো পার্সেন্ট টাকা রিটার্ন দেওয়ার কথা বলা হয়েছে, তোমাদেরকে বললাম যারা অযোগ্য, শুধুমাত্র যারা ব্ল্যাঙ্ক শিট জমা দিয়েছে, যারা শুধুমাত্র ঘুষের বিনিময়ে চাকরি পেয়েছে, যারা পরীক্ষার খাতায় কিচ্ছু লেখেনি, তাদেরই টাকা ফেরত দিতে হবে। কিন্তু তাছাড়া বাকিদের টাকা ফেরত দিতে হবে না। তাদের আবার পরীক্ষায় বসতে পারবে তারা, এবং পরীক্ষায় বসে তারা আবার তাদের যোগ্যতা প্রমাণ করে চাকরি পাবে। কিন্তু পঁচিশ হাজারে পঁচিশ হাজারে তো আর চাকরি পাওয়ার মতো ক্ষমতা নেই, কারণ সবাই এই পড়াশোনা থেকে দূরে চলে এসেছিল। এটাই ব্যাপার। কিছু অযোগ্যদের জন্য যোগ্য ব্যক্তিদেরও চাকরি চলে গেল। আমাদের পশ্চিমবাংলার, আমাদের রাজ্যের এই যে ভয়ানক পরিস্থিতি, চাকরির হাল, অর্থনৈতিক সমস্যা, সমস্ত কিছুতে পশ্চিমবঙ্গ জর্জরিত। এটা এক কথায় বলা চলে একটা ক্যান্সার অঙ্গ হয়ে গেছে ভারতের কর্মসংস্থানের দিক থেকে এই রাজ্যটা বর্তমানে। বন্ধুরা, তোমরা জানাও তোমাদের মন্তব্য এই পরিপ্রেক্ষিতে।